সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তথ্য যোগাযোগ প্রযুক্তি একাদশ ও দ্বাদশ শ্রেণীর আজকের ক্লাসে শিখব সবার পক্ষ থেকে আমি Samir Kumar Ghosh সবাইকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা, সবাইকে স্বাগতম। আমাদের আজকের ক্লাস তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের সংখ্যা পদ্ধতি নিয়ে। আমরা গত ক্লাসেও সংখ্যা পদ্ধতির কিছু অংশ আলোচনা করেছিলাম। সেখানে আমরা আলোচনা করেছিলাম সংখ্যা পদ্ধতি কী জিনিস, সংখ্যা কী জিনিস, অঙ্ক কী জিনিস এবং সংখ্যা পদ্ধতির প্রকারভেদ সম্পর্কে জেনেছিলাম। সেখানে পজিশনাল এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমরা আগে অবগত হয়েছিলাম। আমাদের আজকের ক্লাস সংখ্যা পদ্ধতির পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে। আমাদের শিখন ফলে আমরা সেগুলো একটু দেখি। পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রকারভেদ সম্পর্কে আমরা এখান থেকে জানতে পারবো, বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানতে পারবো, Octal সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানতে পারবো, ডেসিমেল সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানতে পারবো এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই আমরা জেনে আসি আজকের পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রকারভেদ সম্পর্কে। পজিশনাল সংখ্যা পদ্ধতি সাধারণত আমরা চার প্রকার বলে থাকি, যদিও পজিশনাল প্রচুর সংখ্যা পদ্ধতি কিন্তু বিদ্যমান। তো পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রথম সংখ্যা পদ্ধতিটা আমরা বলছি বাইনারি, Octal, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল। এই চার প্রকারে পজিশনাল সংখ্যা পদ্ধতিকে প্রধানত ভাগ করা হয়। তো এবার জানি বাইনারি সংখ্যা পদ্ধতি কি। বাইনারি সংখ্যা পদ্ধতির সংজ্ঞায় যদি আমরা দেখি তাহলে বলি ইংরেজি বাই শব্দের অর্থ দুই, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতির দুইটি অঙ্ক 0 এবং 1 বিদ্যমান থাকে সেই সংখ্যা পদ্ধতিকে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতি বলি বা বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। এখানে দুইটি অঙ্ক 0 এবং 1 বিদ্যমান থাকে বলে এই সংখ্যা পদ্ধতির বেস কিন্তু বা ভিত্তি কিন্তু 2। উদাহরণ যদি দেখি তাহলে দেখি আমরা এই সংখ্যা পদ্ধতিটির বেস কিন্তু 2, যার কারণে এর ভেতরের কোনো অঙ্ক 0 এবং 1 ছাড়া অন্য কিছু কিন্তু হতে পারবে না। এবার আসি Octal সংখ্যা পদ্ধতি সম্পর্কে। আমরা Octal সংখ্যা পদ্ধতির সংজ্ঞায় একইভাবে যদি দেখি তাহলে ইংরেজি অক্টা শব্দের অর্থ কিন্তু 8। যে সংখ্যা পদ্ধতির 8টি অঙ্ক বিদ্যমান থাকে, যেমন 0 থেকে 7, 0 1 2 3 4 5 6 7 বিদ্যমান থাকে, সেই সংখ্যা পদ্ধতিকে আমরা Octal সংখ্যা পদ্ধতি বলি। এখানে 8টি অঙ্ক বিদ্যমান থাকে বলে এই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কিন্তু 8। আমরা যদি একইভাবে উদাহরণটা দেখি তাহলে এখানে 7 5 4 Octal, এটা কিন্তু Octal সংখ্যা পদ্ধতি।
একটা শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করতে হবে যে যখন কোনো বেজে আমরা দেখব যে এটা 8 বেজের অঙ্ক, তখন কিন্তু এর ভিতরে কোনো 8, 9 এই অঙ্কগুলো থাকতে পারবে না। অর্থাৎ থাকতে পারবে কোনগুলো, এগুলো ভ্যালিড কোনগুলো, 0 থেকে 7-এর মধ্যে যারা আছে এতে যে কোনো অঙ্কই কিন্তু এর মধ্যে ভ্যালিড। এবার দেখি ডেসিমেল সংখ্যা পদ্ধতি সম্পর্কে। আমরা সচরাচর যে সংখ্যা পদ্ধতি নিয়ে বেশি কাজ করি, এবার আমরা আমাদের টাকা পয়সার হিসাব নিকাশ থেকে শুরু করে যাবতীয় যে কাজগুলো করি সবই কিন্তু আসলে ডেসিমেল সংখ্যা পদ্ধতি। এবার আমরা যে অঙ্কগুলো করি, অঙ্কের আমরা বলি যে 0 থেকে 9 পর্যন্ত অঙ্ক, 10 হচ্ছে একটা সংখ্যা, এগুলো আসলেই কিন্তু আসলে আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি সম্পর্কে আলোচনা করে থাকি। এবং এটা সারা বিশ্বেই এই ডেসিমেল সংখ্যা পদ্ধতি একটু বহুল ব্যবহৃত। ডেসিমেল সংখ্যা পদ্ধতি যদি একটু আলোচনা করি তাহলে দেখা যাবে যে ইংরেজি ডেসি শব্দের অর্থ 10, যে সংখ্যা পদ্ধতি তাহলে কি থাকবে, 10টি অঙ্ক 0 থেকে 9 বিদ্যমান থাকবে, সেই সংখ্যা পদ্ধতিকেই আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি বলবো। এখানে 10টি অঙ্ক কোনগুলো আমরা একটু দেখি, 0 1 2 3 4 5 6 7 8 9। যেহেতু এই সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্কই বিদ্যমান থাকে তাই এর ভিত্তি 10। আমরা যদি একটু দেখি এর উদাহরণটা দেখি তাহলে আমরা কিন্তু এখানে 9, 7, 8 এগুলো কিন্তু আমাদের এখানে ভ্যালিড, কারণ আমাদের এই অঙ্কগুলো এর ভিতরে বিদ্যমান এবং তার বেস কিন্তু 10। এখন আর আসি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ইংরেজি হেক্সা শব্দের অর্থ কিন্তু 6 এবং ডেসি শব্দের অর্থ কিন্তু 10, অর্থাৎ হেক্সাডেসিমাল একসাথে একত্রে যদি আমরা বলি তাহলে হেক্সাডেসিমাল শব্দের অর্থ হচ্ছে 16। যে সংখ্যা পদ্ধতির 16টি অঙ্ক অর্থাৎ 0 থেকে 9 এবং এরপরে আমরা ইংরেজি ক্যাপিটাল লেটারে A B C D E F এই 6টি অঙ্ক এখানে বিদ্যমান থাকে। এই বিদ্যমান সেই সংখ্যা পদ্ধতিকে সাধারণত আমরা বলি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। এখানে আসলে দেখেন আমরা কিন্তু 10 ব্যবহার করতে পারছি না, কারণ 10, 0 এবং 1-এর একটি সমন্বয়, যার কারণে আমরা ইংরেজি ক্যাপিটাল লেটার অবশ্যই মনে রাখতে হবে। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি লিখতে গেলে ক্যাপিটাল লেটারে আমাদেরকে লিখতে হবে A B C D E F এই 6টি অঙ্কের 6টির মধ্যে। এখানে 16টি অঙ্ক, অর্থাৎ আমরা এখানে দেখিয়েছি 0 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F বিদ্যমান থাকে বলে এই সংখ্যা পদ্ধতির বেস কিন্তু 16।
তাহলে এর উদাহরণটা কেমন হবে? উদাহরণটা যদি আমরা দেখি তাহলে EAB .125, এটা কিন্তু বেজ হচ্ছে 16, 16 অর 16। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা কিন্তু এই যে 16টা অঙ্ক আছে এখানে, এর মধ্যে যে কোনো অঙ্কই কিন্তু এর মধ্যে ভ্যালিডভাবে ব্যবহার করতে পারবো। তো এক নজরে আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি যে চারটি সংখ্যা পদ্ধতি সম্পর্কে আলোচনা করলাম, তাদের মানে বেজ বা অঙ্ক, ব্যবহৃত অঙ্ক কোনগুলো, এগুলো সম্পর্কে আমরা একটু দেখি। দেখেন আমরা বলেছিলাম বাইনারির ইংরেজি বাই শব্দের অর্থ 2, অর্থাৎ খুব মনে রাখা সহজ, এবং এখানে দুইটি অঙ্ক বিদ্যমান, অর্থাৎ বেজের উপর ভিত্তি করে তার অঙ্ক কিন্তু ততটি। অক্টালে 8, এখানে কিন্তু 8টি অঙ্ক বিদ্যমান। ডেসিম্যালের বেজ 10, অর্থাৎ এখানে 10টি অঙ্ক বিদ্যমান। হেক্সাডেসিম্যালে 16, অর্থাৎ 16টি অঙ্ক বিদ্যমান, যার মধ্যে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে 6টি ইংরেজি ক্যাপিটাল লেটারের বড় মানে ইংরেজি অক্ষর বা বড় হাতের অক্ষর। এখানে আমরা একটু বিশেষ দ্রষ্টব্য বলেছি, যেহেতু পজিশনাল সংখ্যা পদ্ধতি একটু আগেই বলেছি প্রচুর পজিশনাল সংখ্যা পদ্ধতি পৃথিবীতে বিদ্যমান, কিন্তু বহুল ব্যবহৃত হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি। তো এই জন্য আমরা একটু নোট দিয়েছি, কোনো সংখ্যা পদ্ধতির বেজ নির্ভর করে ওই সংখ্যা পদ্ধতিতে যতটি অঙ্ক ব্যবহৃত হয় তার উপর, অর্থাৎ একক অঙ্ক, এককভাবে যতটি অঙ্ক এখানে ব্যবহৃত হয় তার উপরে। যেমনটা এখানে বলেছিলাম বাইনারি 2, অক্টালের 8, ডেসিমেলের 10, হেক্সাডেসিমেলের 16, এখানে কিন্তু সেই কয়টি অঙ্কই এখানে বিদ্যমান। তো যদি আমরা একটু আইকিউ টেস্ট করি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে কতটি ইংরেজি বর্ণ বিদ্যমান থাকে? তাহলে ক অপশানে আছে 2, খ অপশানে 8, গ অপশানে 6 এবং ঘ অপশানে 16। তো বন্ধুরা আমরা কি বলতে পারবো যে আসলে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে কয়টি ইংরেজি বর্ণ বিদ্যমান থাকে? তো অবশ্যই আমরা মনে হয় সবাই বলতে পারবো ইংরেজি 6টি অঙ্ক, 6টি ইংরেজি বর্ণ এখানে বিদ্যমান থাকে। তো আমরা যদি আরও একটি প্রশ্ন দেখি, বলা হচ্ছে কোনো সংখ্যা পদ্ধতিতে 0 1 2 3 অঙ্ক ব্যবহৃত হলে ওই সংখ্যা পদ্ধতির বেস কত? একটু যদি আমরা খেয়াল করি, একটু আগেই কিন্তু আমরা একটা নোট বলেছিলাম যে কোনো সংখ্যা পদ্ধতির যতটি অঙ্ক ব্যবহৃত হয় তার বেস কিন্তু তত। তাহলে এখানে কয়টি? 0 1 2 3। তো দেখি আমাদের অপশানগুলো কি আছে। ক আছে 2, খ আছে 4, গ আছে 6 এবং ঘ আছে 3। আসলে সুপ্রিয় শিক্ষার্থী সব ভাই বোনেরা সবাই কি তাহলে আমরা বলতে পারবো যে এখন এর বেস কত? অবশ্যই আমার মনে হয় আমরা সবাই বলতে পারবো, কারণ এখানে 0 1 2 3 মোট 4টি অঙ্ক বিদ্যমান, অর্থাৎ অঙ্ক এর উত্তর কিন্তু 4।
তো আজকের ক্লাসে এই পর্যন্তই। সকলকেই ধন্যবাদ। সবাই শিখবো সবার সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।